শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আজ কি আর রান্না করব মানে চিন্তা করে পারছিলাম না, আর মাছ রান্না করতেও ইচ্ছে করছিল না, কারণ মাছটা রান্না করলে অনেক সময় লাগে, শরীরটাও ভালো লাগছে না। তাই চিন্তা করলাম লাস্টে যে একটু ডিমই রান্না করে নিই, কারণ ডিম বাবু পছন্দও করে। আবার মাছটা রান্না করতে গেলেই সকালবেলা সেটা আবার ক্লিন করতে গেলে অনেক জল নাড়তে হয়, এমনিতেই তো আবার ঠান্ডাটা লেগে গেছে, কারণ আবহাওয়াটা তো চেঞ্জ হচ্ছে, এই কারণে ম্যাক্সিমাম বাসায় শুনতেছি যে অনেকেরই ঠান্ডা জ্বর। আর আমার তো সারা বছরেরই ঠান্ডা, আমার লাগাটা তো বিকল্প কিছুই নয়। তাই চিন্তা করলাম ডিমটাই রান্না করে দিই, যে শুধু তো ডিম রান্না করবো, আর চিন্তা করলাম একটু ইও দিয়ে দিই, একটু আলুও দিই, তাহলে একটু ভালো লাগবে। কারণ আমার আবার সবজি ছাড়া না ভালো লাগে না কেন জানি। আর এই যে এখন একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। আজকে জিরে বাটাটা বের করলাম না, কারণ এই ডিম রান্না করতে তো মশলা না দিলেও হয়, তারপরেও সামান্য একটু দিয়ে দিলাম, একটু ভালো লাগবে। একটু ঝোল মানে হালকা একটু মাখা মাখা করবো, তার ভুনা করলে তেমন লাগেও না। হয়ে গেল মশলাটা কষানো, এখন জল দিয়ে দিলাম। মানে কথাটা বেশি বলতে গেলেও কেমন জানি শ্বাসটা ঘন হয়ে আসে, জানি না অসুখটা যে কবে ভালো হবে ঈশ্বরই জানে। এই যে ডিমটা একটু ঢেকে দিলাম, হয়ে গেছে। আর একটু ঝোলটা টানলেই নামিয়ে ফেলবো। আর এই যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ডিম ভুনাটা হয়ে গেলে আর একটু ঢেঁড়স ভাজি করে নেব, কারণ ঢেঁড়স ভাজি ঢেঁড়সটাও অনেক দিন যাবতই ফ্রিজে আছে, ঢেঁড়স করলা। কিন্তু ওই যে শরীর খারাপের কারণে না রান্না বান্না তেমন হয় না, মানে এক এক মানে যতটুকু না করলে হয় না ততটুকুই করি। এই কারণে ভিডিওগুলো ওই যে একই টাইপের প্রায় হয়ে যায়, যে আলাদা করে কিছু রান্না করবো। ইলিশ মাছ দুই দিন খেলাম, মনে করলাম যে ইলিশ মাছ থেকে দিয়ে একটু ইলিশ পোলাও তৈরি করব, কিন্তু আবার ঠান্ডাটা লেগে গেল, তাই ইলিশ মাছটা খেতেও ভয় লাগতেছে। আর মানুষই তো তিনজন, একজন না খেলে দুজন, সেটা ভালোও লাগে না, আবার এত বারবার করারও সময় নেই। হ্যাঁ, তাই এই ডিমই রান্না করে নিচ্ছি। আবার হাঁসের ডিমটা আমার রান্না করলে ভালো লাগে, আমি যে পোলট্রির ডিমটা ভালোও খাই না, কিন্তু হাঁসের ডিমটাও আনে নাই যে আমার শ্বাসকষ্টের কারণে। হ্যাঁ, তাই ওই পোলট্রি ডিমই রান্না করলাম। আর এই যে এখন ঢেঁড়সটা ভাজি করে নেবো, ঢেঁড়সটা ভাজি করলেই হয়ে যাবে। আর ডাল তো আছেই, ওটা আমাদের নিত্যদিনের সঙ্গী, কারণ ডাল ছাড়া তো আমার বাবাটা খেতেই পারে না। হ্যাঁ, সে যতই বড় হোক মানে ডাল তার লাগবেই, এখনও সেই বাচ্চাদের মতোই আছে।
ঢেঁড়স ভাজিটা হয়ে গেল। আর ঢেঁড়স ভাজিটা করলাম কা বাবুও পছন্দ করে। তা রান্না বান্না করে স্কুলে চলে গেলাম, আবার স্কুল থেকে চলেও আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার কি আর করবো। আর এখন এই যে লাঞ্চটা করতে বসে পড়লাম, তবে অনেকটাই বিকেল হয়ে গেছে আজকে আসতে আসতে। যা যা রান্না করলাম, মাংস রান্না করা ছিল ফ্রিজে, সেটা গরম করে রেখে গেছি সকালে। আর এই যে ডিম বোনা আর কি বলে ঢেঁড়স ভাজি, এটা দিয়ে লাঞ্চটা করে নিলাম, হয়ে গেল লাঞ্চ করা। এখন বাবু ক্যারেট কোচিং থেকে চলে আসলো, বাবুকে একটু দুধ দিলাম আর আমি একটু কফি করে নিলাম, এটা খেয়ে নেব, কারণ আজকে মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, ভাল লাগতেছে না। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগ।